আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা সবাই চিন্তা করতেছেন যে আমি আমার মিনি রয়্যাল এনফিল্ড নিয়ে কি করতেছি, সামথিং কিছু কলার নিলাম। তার কারণ আমার উদ্দেশ্য হলো গিয়ে আমি মসজিদে যাব, আমাদের মসজিদের কাজ কিভাবে চলতেছে সেই বিষয়টা আর কি আমি একটু দেখতে যাব। আর ওখানে মিস্ত্রি ভাইদের জন্য কিছু নাস্তা আল্লাহ তাআলা ম্যানেজ করে দিল। তো চলুন আমরা দেখি ওখানকার কি অবস্থা।
কনস্ট্রাকশন সাইডে যে কাজ চলতেছে, যে মিস্ত্রি দ্বারা কাজ চলতেছে, আমি তার সাথে দেখা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা রাখেন, ধরেন ধরেন, এটা আল্লাহ তাআলা আর কি ম্যানেজ করে দিল।
আলহামদুলিল্লাহ।
কাকা তার নিজের কাজগুলো আর কি মনোযোগ দিয়ে করে, সেই জন্য আর কি তাকে কিছু জিজ্ঞাসা করার মতো আপাতত সময় পাইনি। তো আমি যাচ্ছি এখানকার যে কার্যকরী সদস্য আছে তার সাথে দেখিয়ে কিছু
আল্লাহ
রহমতুল্লাহ বারকাতু।
কুশল বিনিময় করি।
আল্লাহ তাআলা কেমন রাখছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুবই ভালো রাখছেন।
আপনার নামটা একটু যদি সবাইকে বলতেন।
আমার নাম হাজী মোহাম্মদ আল্লেখ হোসেন মিলিটারি।
আপনি এখানে কি দায়িত্বরত আছেন
আমি মসজিদ কমিটির কার্যকারী সদস্য।
একটু যদি বলতেন বিষয়টা একটু খুলে সবাইকে।
আমরা যখন মসজিদটা ভাঙি তখন আমরা পরিকল্পনা করেছি যে এই মসজিদটা বেরহাউলিয়া কেন্দ্রীয় মডেল মসজিদ হিসেবে আমরা সঠিকভাবে গড়ে তুলব।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আমরা সদস্যরা সবাই অক্লান্ত পরিশ্রম করেছি। পুরো গ্রাম থেকে আমরা টাকা পয়সা কালেকশন করেছি, প্রত্যেক বাড়ি বাড়ি থেকে টাকা পয়সা কালেকশন করে পাইলিংয়ের কাজ সমাপ্ত করেছি।
হুম।
তো আমরা এখন কথা বলবো এখানে যে আর কি ঠান্টু কাকার যে সহকারী হিসেবে কাজ করেন জান্নাত ভাই, সে খুবই ভালো মনের মানুষ। তো চলুন আমরা মসজিদ বিষয়ে তার থেকে কিছু বক্তব্য শুনি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জান্নাত আলী।
এখানে এই কাজের সাথে আপনি কতদিন ধরে জড়িত?
তা বারো বছর।
বারো বছর ধরে করতেছেন, এক যুগ।
জি।
আপনার সাংসারিক কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো না?
ভালো,
ভালো। আচ্ছা ভাই, তাহলে আপনি আপনার কাজ কি মনোযোগ দিয়ে করতেছেন?
ইনশাল্লাহ।
চেষ্টা করুন, যেহেতু মসজিদের কাজ করতেছেন, আল্লাহ তাআলার ঘর, কোশিশ করনে ওয়ালোं की কভি হার নেই হতি, আপনি পারবেন। কি অবস্থা ভাইয়া, তোমার কি অবস্থা? তোমার নামটা বলো একটু।
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মোহাম্মদ স্বর্ণ আলী।
শরণ আলী, তুমি কি করতেছো?
তো রড বাদি।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কাজ শুরু করে দিছো। হ্যাঁ আচ্ছা, তাহলে কাজ কাম একটু ঠিক করে করো। হ্যাঁ, আর আপনারা কি বলবো, যদি কাজ করাবেন যেহেতু মসজিদ মিস্ত্রিদের দিয়ে, অবশ্যই তাদের সাথে ভালো আচরণ করবেন, তাহলে ভালো কিছু পাবেন।
ইনশাল্লাহ।
তুমি তো কাজ, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আকাশ আহমেদ।
কাজ কি আপনি মনোযোগ দিয়ে করতেছেন?
জি অবশ্যই, মসজিদের কাজ মসজিদের কাজ এখন যদি মনোযোগ দিয়ে নাই করে তাহলে কেমন হয়?
করবেন ভাই, মসজিদে কাজ করতেছেন, অবশ্যই পরকালে আপনাকে দায় থাকতে হবে।
আর এটা তো আমাদেরই মসজিদ, কেন্দ্রীয় মসজিদ।
হ্যাঁ, আমাদের মসজিদ ইনশাল্লাহ আসবেন, নামাজ আমরা পড়বো ইনশাল্লাহ একদিন।
অবশ্যই মন দিয়েই করবো ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা মুসল্লিদের দাওয়াত দিতে হবে এখানে।
হ্যাঁ, দাওয়াতের ভাই কাজ কিন্তু রাখবেন ভাই, বুঝছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিয়াম।
আপনি কি কাজে নিয়োজিত আছেন?
আমি যে রড মিস্ত্রির কাছে নিয়ে যেতে জি।
রড বিশেষজ্ঞ। আচ্ছা, ভালোভাবে একটু করেন। তারা তাদের সর্বোচ্চটা দিচ্ছেন এই মসজিদের জন্য। আমরা দোয়া করি যেন তারা কাজটা আর কি পূর্ণভাবে কাজ করতে পারেন। আর আমরা থ্রি ডে যে থ্রি ডে যে অ্যানিমেশন থ্রি ডে যেটা করা হয়েছে সেটার অবস্থানও সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ, যে কিরকম ভাবে আমাদের মসজিদ মডেল করা হয়েছে। আর অবশ্যই দোয়া করবেন, আমরা মসজিদ মডেল তো করবোই, সাথে সাথে আমাদের কি মুসল্লি মডেল করতে হবে, ঠিক করতে হবে না। আমরা অবশ্যই দাওয়াত দাওয়াতের কাজটা চালু রাখবো, কারণ দাওয়াত থাকলে দুনিয়া।
দাওয়াত না থাকলে কিন্তু দুনিয়া থাকবে না।
তো কিছু কিছু দেখা যাচ্ছে যে কাজ যে চলতেছে, আমরা অবশ্যই গ্রামের একজন থেকে একজনের থেকে আর কি এই বিষয়টা জানতে চাই, প্রশ্ন করবো মসজিদের কাজ। এখানে যে বালুর যে কাজ করতেছে, আমি তাদের বললো যে আমার কাছে একটু আইসো। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো কাজ কিরকম ভাবে করতেছেন, আপনার নাম বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ টিটু মোল্লা, আমি ঠান্টু সাহেবের সাইডে কাজ করি। এখন আমরা নিচের কাজ করতেছি, প্রায় এক মাস লাগবে নিচের কাম শেষ হতে।
হুম,
তারপরে উপরে যখন যাব তখন হয়তো আমাদের পরিশ্রমটা একটু কম হবে, কাজও দ্রুত হবে।
হ্যাঁ,
তবে ইনশাল্লাহ
আপনি কি বিশেষজ্ঞ?
আমি এই রড শাটার, হ্যাঁ রড শাটার, গাঁথনি, প্লাস্টার,
অলরাউন্ডার, সব কিছু তো আমি দেখছি। তার কারণে আমি জানি যে এই কাজটা কিরকম, তারা খুব কষ্ট করেন, সব সব ধরনের ভালো মানে মিস্ত্রি সব ধরনের থাকে।
হ্যাঁ কম বেশি সব কাজে শেখা আছে ইনশাল্লাহ।
আপনি ওই একজনকে দিয়ে সবাইকে বিচার করলে কিন্তু চলবে না। এখানে যে সেক্রেটারি যে পদে আছেন, তিনি এই বিষয়ে যে নিয়োগ আছেন, তার তার সাথে কথা বলবো। তিনি তিনি আমার হচ্ছে গিয়ে আমার সম্মানিত স্কুলের স্যার, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সে আর কি কর্মরত একজন মাস্টার। আসসালামু আলাইকুম স্যার, আল্লাহ তাআলা কেমন রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বিষয়ে যদি একটু বলতেন, আপনার নাম, কি করতেছেন?
আচ্ছা আচ্ছা, আমি মোহাম্মদ ফজলুল হক, প্রধান শিক্ষক, হাদল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ
আমার গ্রাম বেরহাউলিয়া। আমি বেরহাউলিয়া <clears throat> গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদে আমি বর্তমান সম্পাদক।
হ্যাঁ
আমার মসজিদটা তিতল ভবন, মানে তিনতলা ভবন হবে।
হ্যাঁ হ্যাঁ
এ ভবনে অনেক টাকার প্রয়োজন। আমাদের একজন ডোনার আছে বেরহাউলিয়া গ্রামে, ঐতিহ্যবাহী বেরহাউলিয়া গ্রামের আব্দুর রউফ সরকার, উনি আমাদের ডোনার এবং আমাদের গ্রামবাসী এক কোটি টাকা এইখানে ইনভেস্ট করেছে।
আমি জানি আব্দুর রউফ শিল্পপতি। হ্যাঁ হ্যাঁ,
আমরা পাইলিংয়ের কাজ শেষ করেছি, এখন উপরের কাজ সেটা আমাদের ডোনার সাহেব করতেছে এবং উনি সার্বিকভাবে সহযোগিতা করতেছেন। উনি অর্থনৈতিক লেনদেন আমাদের সঙ্গে সুন্দরভাবে করতেছেন। হ্যাঁ, তার একটা ঐতিহাসিক আমাদের সবারই চিন্তা চেতনা যে বেরহাউলিয়া কেন্দ্র জামে মসজিদ হবে একটি ঐতিহ্যবাহী জামে মসজিদ এবং যে অত্র এলাকাতে এত সুনামধন্য মসজিদ কোথাও হয়নি।
হয়নি ইনশাল্লাহ।
ঠিক সেইভাবেই আমাদের ডোনার সাহেব মানসিক মানসিকতা এতই ভালো যে সে এই মসজিদটা অত্যাধুনিক অত্যাধুনিক হিসেবে সে এই মসজিদটা প্রতিষ্ঠিত করবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তার সুদীর্ঘ কামনা করি, তার জীবন, তার দীর্ঘ জীবন কামনা করি। তার কারণ হচ্ছে তাকে আল্লাহ সুস্থ রাখে এবং এই মসজিদটা নির্মাণ না হওয়া পর্যন্ত আল্লাহ তাকে হায়াতে তায়েবা দান করুক। হ্যাঁ হ্যাঁ আমিন।
আমিন আমিন।
তিনি যেন সুস্থ থাকেন এবং আমরা সবাই গ্রামবাসী সবাই প্রতীক্ষা আছে যে এই মসজিদটা আমরা সবাই যেন আমরা একত্রিতভাবে আমাদের সম্মানিত সভাপতিকে নিয়ে আমরা যেন এক এক নামাজ পড়তে পারি আল্লাহর কাছে, এই আশাই আমি কামনা করি।
অবশ্যই।
হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আচ্ছা
আর একটা বিষয় আপনার প্রশ্ন করা ছিল স্যার, তাহলে কি পাইলিং এর যে কাজ, যখন গ্রাম, আমি শুনলাম যে গ্রাম দ্বারা এই কাজটা আগে পরিচালিত ছিল,
জি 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 আমরা তো গ্রামের লোকজন এক কোটি টাকা প্রায় সত্তর লক্ষ টাকা খরচ ছিল, হচ্ছে টার্গেট এক কোটি টাকা, আমরা সত্তর লক্ষ টাকা খরচ করে পাইলিং কাজ সমাপ্ত করেছি।
হুম,
এবং পরবর্তী যে কাজটা সেটা আমাদের সম্মানিত সভাপতি সাহেব আব্দুর রউফ সরকার, হ্যাঁ, উনি আমাদের পরবর্তী কাজ যেটা যত টাকা লাগে উনি সেটা আমাদেরকে এখন আব্দুর রউফ সরকারের উদ্যোগে আমরা সার্বিক গ্রামবাসী সার্বিক সহযোগিতা করতেছি।
এখন ব্যক্তিগতভাবে কাজ চলতেছে।
হ্যাঁ, আমরা সার্বিক তাকে সহযোগিতা করতেছি। উনি ওখান থেকে ঢাকা থেকে সব কিছু লেনদেন করতেছেন এবং আমাদের কেন্দ্রীয় মসজিদের ব্যাংক অ্যাকাউন্টে উনি ওখানে ব্যাংকে টাকা প্লেস করে আমরা সঠিকভাবে সেটা ইউটিলাইজ করার চিন্তা ভাবনা করতেছি।
এখন টাকা যেটা লেস আছে, আমি শুনলাম পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো আর কি পাইলিং এর সমস্যা আছে, এটা যদি একটু আবেদন করতেন।
হ্যাঁ হ্যাঁ না, এটা পাইলিংয়ে আসলে তো আমরা মানে সত্তর লক্ষ টাকা খরচ করেছি এবং অবশিষ্ট টাকা যা আমাদের যে মনে করেন যে অনেক টাকার দরকার আসলে, যেটাটা গ্রামবাসী এক একে দিচ্ছে, কিন্তু এইটা এই টাকার মধ্যে আমরা কিছু ঋণ আছে, এটা আমরা গ্রামবাসীরা পরিশোধ করতেছি, মানে স্বাভাবিকভাবে আসতেছে এবং ওগুলি আমরা যেখানে যাওয়ার ঋণ আছে ওগুলো দিয়ে দিচ্ছি এবং এটা আমরা এক কোটি টাকা যোগান ইনশাল্লাহ আমরাই দেব।
আমরাই দেব।
হ্যাঁ, এবং বাদ বাকি আমাদের যে আলহাজ আব্দুর রউফ সরকার যা আছে ডনার, উনি বাদ বাকি করবে এবং এটা একটা অত্যাধুনিক মসজিদ হবে, এইটা সবার একটা চিন্তা চেতনা। হ্যাঁ, যেভাবে ড্রয়িং করেছে এবং আমাদের যেভাবে ঠিকাদার সাহেব কাজ করতেছে, ইনশাল্লাহ আমরা আশাবাদী একটা অত্যাধুনিক মসজিদ হবে। হ্যাঁ, আমি সবারই সুস্বাস্থ্য কামনা করছি এবং আমি সবার কাছেই দোয়া প্রার্থী যেন আমাদের মসজিদটার কাজটা আমরা সুন্দরভাবে করতে পারি এবং আমরা সবাই যেন গ্রামবাসী একত্রিতভাবে আমার নামাজ আদায় করতে পারি, এই আশা রাখিয়ে আমি আমার কথা শেষ করছি।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ধরেন চ্যানেল আছে, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, মানবিক ভিডিও করা হয় অসহায় দুস্থ মানুষদের পাশে যায় আর কি, আল্লাহ তাআলা তৌফিক দিচ্ছে। আমি আমার গ্রাম বা আদার্স যত কিছু আছে সবকিছু রিপ্রেজেন্ট করবো, আপনি দোয়া করেন স্যার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমার চ্যানেলের নাম হচ্ছে অ্যাট the rate আশার আলো, no space, at the rate আশার আলো হেল্প বিডি দিলেই আপনি দেখতে পারবেন আমার ভিডিও, কিছু মানবিক ভিডিও পোস্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাকে দাওয়াত রইল, আপনি আমার চ্যানেলটা ভালো, আমার আপনি আমার ভিডিও দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন স্যার ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম।
তো আসসালামু আলাইকুম স্যার। তো আমরা জানতে পারলাম যে বর্তমান বর্তমান যে আমাদের মসজিদের কাজ কিরকম ভাবে চলতেছে।
কাজটা যেহেতু মসজিদের, তাই সবাই আর কি সব থেকে ভালো উপকার উপকরণ যেটা দিয়ে করা যায় সেটা দিয়েই সবাই চেষ্টা করতেছে।
ম্যানেজার সাহেবের একটু ই নেব, তাই ওনাকে প্রশ্ন করা হয় নাই। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম শাহ আলম।
আপনি কি কাজে নিয়োজিত আছেন এখানে,
আমি এই এই মসজিদের কাজের দেখাশোনা করতেছি, কিরকমভাবে কাজ করতেছি আর কি, দেখাশোনা হয়তো মালপত্র কিভাবে আসে সেটা দেখা, ও ধরলে ধরা বললে চলে আর কি।
কিভাবে কাজ করতেছে? আপনি এখানের ব্যবস্থাপক না? ওটাই, হ্যাঁ। তো ভালোভাবে আর কি সবকিছু ম্যানেজ করবেন, দোয়া করি। আর আমাদেরকে আল্লাহ তাআলা যতটুকু দিছিল আপনার হাতে এটা দিলাম, কারণ এটা আপনারা আর কি ভাগযোগ করে যেটাই হয় আপনারা আর কি সময় হলে দোয়া করবেন যেন আমরা আরো ভালোভাবে ভিডিও করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, আপনারা ভালোভাবে ভিডিও করতে পারেন আমাদের জন্য অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া করবো, আপনারা যাতে ভালো কিছু করতে পারেন।
দোয়া করেন যেন আমাদের জন্য। হ্যাঁ, আপনাদের গ্রামের লোক, আমাদের গ্রামের লোকজন একটু যদি একটু সাহায্য করে অবশ্যই কিছু হবে ইনশাআল্লাহ।
তো অবশ্যই গ্রামের লোক তো অনেক সাহায্য করছে, তারপরে করতে আসে, এখনো করবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আপনাদেরকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আবু জাহেদ সরকার।
আপনি কি গ্রামেরই লোক না?
হ্যাঁ, এই তো আমি একটা আড়ালা বাড়ি আমার।
হ্যাঁ, টাওয়ারওয়ালা বাড়ি, টাওয়ার ম্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাজ কিরকম চলতেছে আপনি যদি বল?
ও সুন্দর কাজ, সুন্দর কাজ, কাজ কাজের কোনো তুলনাই চলে না।
ত্রুটি হচ্ছে না?
না না, কোনো ত্রুটি নাই।
আচ্ছা, দোয়া করেন।
এটা তো সরকারি কাজ না, এটা নিজস্ব কাজ, আমাদের কাজের কোনো রকম ত্রুটি নাই।
তো এতক্ষণ ভিডিওটা আপনাদের সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনারা আর কি নেক্সট আপডেট ভিডিওটা আমরা দেবো, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর যদি সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ না দেন আপনারা কিন্তু আপডেট পাবেন না। ধন্যবাদ সবাই, সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই পর্যন্ত ভিডিওটা শেষ করতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।